এবার একজোট হচ্ছে রাশিয়া, ভারত, চীন। বদলে যাবে গোটা বিশ্বের ক্ষমতার মানচিত্র। পশ্চিমের ঘুম উড়িয়ে দেবে এই ইউরেশিয়ান ত্রিশক্তি। গোটা বিশ্বকে নাড়িয়ে দিতে নতুন ভূরাজনীতির ইঙ্গিত। রাশিয়া ও চীনের ডাক শুনবে কি ভারত? থ্রি মাস্কেটিয়ার্স গড়ে তুলবে নতুন বিশ্বশক্তি। পুরনো বন্ধুতে ফিরবে ভারত রাশিয়া চীন জোট। বদলে যাবে বিশ্বের পুরো খেলাটাই। এবার একজোট হচ্ছে থ্রি মাস্কেটিয়ার্স, রাশিয়া, ভারত ও চীন। পশ্চিমের দুশ্চিন্তা বাড়াচ্ছে রাশিয়া ভারত চীন জোটের গুঞ্জন। থ্রি মাস্কেটিয়ার্স এক হলে কি হবে পশ্চিমা বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকার? এক ছাতার তলায় আসতে চলেছে রাশিয়া, ভারত আর চীন। কি ঘটতে চলেছে এবার দেখুন। এক নতুন ভূরাজনৈতিক সমীকরণ গড়ে উঠতে চলেছে এমনটাই মনে করছেন আন্তর্জাতিক কূটনৈতিক মহলের বিশেষজ্ঞরা। কারণ সম্প্রতি একাধিক সূত্রে খবর ছড়িয়ে পড়েছে যে রাশিয়া, চীন এবং ভারত আবারও এক ছাতার তলায় আসতে পারে। এই তিন দেশের নাম একসঙ্গে শুনলেই অনেকের মনে পড়ে যায় পুরনো সেই RIC, অর্থাৎ রাশিয়া, ইন্ডিয়া, চায়না, এই ত্রিপাক্ষিক মঞ্চ যা একসময় বিশ্বশক্তির ভারসাম্য রক্ষা করার অন্যতম প্ল্যাটফর্ম ছিল। সেই পুরনো বন্ধুত্বই কি এবার আবার নতুন আঙ্গিকে ফিরে আসছে? পশ্চিমী দুনিয়ায় একছত্র আধিপত্য ভাঙার জন্য বহুদিন ধরেই মরিয়া চীন, তাদের পাশে দীর্ঘদিন ধরেই থাকছে রাশিয়া। এবার ভারতের দিকেও হাত বাড়াচ্ছে তারা, কারণ আন্তর্জাতিক মঞ্চে ভারতের প্রভাব প্রতিদিন বাড়ছে। অর্থনীতি থেকে শুরু করে সামরিক শক্তি, সব ক্ষেত্রেই ভারত এক নতুন উচ্চতায় পৌঁছেছে। সেই ভারতের হাত ধরে যদি রাশিয়া ও চীন এগিয়ে আসে, তাহলে ইউরেশিয়ার এই ত্রিমুখী শক্তি বিশ্বকে এক নতুন সুরে চমকে দিতে পারে। মাত্র কয়েক সপ্তাহ আগে রাশিয়ার বিদেশমন্ত্রী সার্গেই লাভরভ প্রকাশ্যে বলেন, আমাদের ত্রিপাক্ষিক সহযোগিতার কাজ আবারও শুরু করা উচিত। লাভরভের এই মন্তব্য বিশ্বমহলে আলোড়ন তুলেছিল। এবার চীনের তরফ থেকেও স্পষ্ট বার্তা এসেছে, তারা রাশিয়ার এই ভাবনাকে সমর্থন করছে। চীনের পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, তিন দেশের একত্রিত হলে কেবল অর্থনৈতিক ও কূটনৈতিক উপকারই হবে না, বরং গোটা অঞ্চলে শান্তি ও স্থিতাবস্থাও ফিরে আসবে। রাশিয়ার একটি শীর্ষ সংবাদ মাধ্যম বৃহস্পতিবার রিপোর্ট করে যে মস্কো ও বেজিংয়ের মধ্যে এ বিষয়ে উচ্চ পর্যায়ের আলোচনা চলছে। এমনকি নয়াদিল্লির সঙ্গেও এই প্রসঙ্গে কথাবার্তা শুরু হয়েছে বলে দাবি করেছে তারা। যদিও ভারতীয় বিদেশ মন্ত্রকের তরফে স্পষ্ট জানানো হয়েছে, আপাতত কোনো বৈঠকের দিনক্ষণ ঠিক হয়নি। মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, এটি একটি মেকানিজম যেখানে তিন দেশ মিলিত হয়ে বৈশ্বিক ও আঞ্চলিক ইস্যু নিয়ে আলোচনা করে। যখন বৈঠক হবে তখন আমরা সম্মিলিতভাবে তারিখ নির্ধারণ করব। তবে ইতিহাস বলছে এই তিন দেশ আগে একাধিকবার একত্রে বসেছে। RIC মঞ্চের অধীনে বিগত বছরগুলোতে 20টিরও বেশি বৈঠক হয়েছে। তবে 2020 সালে মহামারী এবং পূর্ব লাদাখের গালওয়ান উপত্যকায় ভারত চীন সংঘর্ষের পর সেই আলোচনা একরকম বন্ধ হয়ে যায়। দুই দেশের মধ্যে সন্দেহ অবিশ্বাসের দেওয়াল এতটাই উঁচু হয়ে যায় যে দীর্ঘদিন ধরে নতুন কোনো বৈঠকের সম্ভাবনা দেখা যায়নি। অন্যদিকে ভারতের ভূরাজনৈতিক অবস্থানও অনেকটাই বদলে গেছে। একদিকে যেমন ভারত ব্রিক্সের একজন গুরুত্বপূর্ণ সদস্য, তেমনই আবার আমেরিকা, জাপান এবং অস্ট্রেলিয়ার সঙ্গে কোয়াডের অংশ। পশ্চিমা দেশগুলির এই মঞ্চকে চীন বরাবরই সন্দেহের চোখে দেখে। তাদের মতে এশিয়ার চীনের উত্থানকে আটকে দেওয়ার উদ্দেশ্যেই কোয়াডের জন্ম। সেই কারণেই রাশিয়াকে সঙ্গে নিয়ে ভারতের ওপর প্রভাব বাড়াতে চাইছে Beijing. Bureau report, Bangla digital TV.